আসসালামু আলাইকুম। আমি দুই ঘন্টা ধরে পড়তেছি, আমি সকাল থেকে পড়তেছি, এই ধরনের বাক্যগুলোকে আমরা ইংরেজিতে বলবো কিভাবে? It's too easy to say that type of sentence in English. আসলে এগুলো খুবই সহজ যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে জানি এবং এর ব্যবহার সম্পর্কে জানি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কেমন সেটা আগে জানতে হবে আমাদের। সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি প্লাস since অথবা for প্লাস টাইম। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। আর একটা কথা, আমরা যদি কোনো কিছু শিখতে যাই তার শেখার পূর্ব শর্ত হচ্ছে আমাদের উদাহরণের মাধ্যমে শিখতে হবে অথবা এক্সাম্পলের মাধ্যমে শিখতে হবে। আমরা এক্সাম্পলের মাধ্যমে খুবই সহজে শিখতে পারি। যেমন আমি আমি দুই ঘন্টা ধরে পড়তেছি, আচ্ছা, অথবা আমি সকাল থেকে পড়তেছি। তো এই বাক্যগুলোকে আমরা এভাবে বলতে পারি, I have been reading for two hours, I have been reading for two hours, অথবা আমি সকাল থেকে পড়তেছি, I have been reading since morning. আর সে সকাল থেকে পড়তেছে, he has been reading since morning, অথবা she has been reading since morning. সে তিন ঘন্টা ধরে পড়তেছে, he has been reading for three hours, he has been reading for three hours. আমি দশ মিনিট ধরে গল্প করতেছি, I have been gossiping for ten minutes, I have been gossiping for ten minutes. আচ্ছা, আমরা এটা বুঝতে পারলাম স্ট্রাকচারের মাধ্যমে, কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, আমরা কখন since এবং কখন for ইউজ করব। দেখুন, যদি কখনো প্রশ্ন করা হয় থাকে কখন থেকে কোনো কাজ করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা since ইউজ করব। আর যদি এরকম জিজ্ঞেস করা হয় থাকে যে কতক্ষণ ধরে কাজটি করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে for ইউজ করব। যেমন আমি বললাম আমি দুই ঘন্টা ধরে পড়তেছি, তাহলে কতক্ষণ ধরে পড়তেছো? দুই ঘন্টা ধরে। I have been reading for two hours. ঠিক আছে, অর্থাৎ একটা টাইম ডিউরেশন জিজ্ঞাসা করা হচ্ছে, সেই জন্য for ইউজ করা হচ্ছে। আর যদি বলা হয় কখন থেকে, আমি সকাল থেকে পড়তেছি, I have been reading since morning, তো সেজন্য মানে সকাল, যখন সকাল হয়েছিল তখন থেকে পড়তেছি, সেজন্য আমি since ইউজ করব। তাহলে কখন দ্বারা প্রশ্ন করা হলে আমরা since ইউজ করব। আর যদি কতক্ষণ ধরে সময় একটা জিজ্ঞেস করে কতক্ষণ ধরে চলতেছিল এইরকম কোনো কিছু জিজ্ঞাসা করা হয়, সেক্ষেত্রে আমরা for ইউজ করব। উদাহরণস্বরূপ বলতে পারি, ফর এক্সাম্পল আমরা এভাবে বলতে পারি, আমি দুই হাজার বিশ সাল থেকে পড়ালেখা করতেছি, অথবা আমি দুই হাজার বিশ সাল থেকে ইংরেজি শিখতেছি। I have been learning English, I have been learning English since two thousand twenty, মানে আমি দুই হাজার বিশ সাল থেকে ইংরেজি শিখতেছি। ঠিক আছে, আবার আমি দশ দিন ধরে ইংরেজি শিখতেছি, এটার ইংরেজি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এমন হয় আমি তিন মিনিট ধরে ভিডিওটি দেখতেছি, I have been watching this video for three minutes, এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।